পুরো রমজান মাস তেমন কেকের অর্ডার পাইনি, একটা দুইটা পাইছিলাম, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে ঈদ উপলক্ষে কেক বানাচ্ছি, আর আপনাদের সঙ্গে শেয়ার করব না তাই কি হয়? তাই তো চলে আসলাম ঈদের কেক নিয়ে, মানে ঈদের ঈদ উপলক্ষে কেক বানাতে। তো আজকে আপনাদের ঈদের কেক ডেকোরেশন করে দেখাবো, চলেন। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রথমে সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক জানাই দিলাম, ঈদের শুভেচ্ছা সবাইকে। সকলের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার ঈদ তো আলহামদুলিল্লাহ কেক বানাতে বানাতেই কাটছে, আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। তো এই যে এখন হচ্ছে দুই পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক আমি হচ্ছে বেক করে নিছি, আর দেখতেই পাইছেন কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এই কেকটা যদি আমি লেয়ার কাটতাম তাহলে কিন্তু আরো অনেক ভালো হতো, কিন্তু আসলে যে কেকটা নিছে সে আসলে লেয়ার কেক নেয়নি। আমি আগেও আপনাদেরকে বলছি যে আমি একটু কম বাজেটের ভিতরে যারা কেক চাই তাদেরকে এইভাবে কেক বানাই দিই, মানে লেয়ারবিহীন আর কি। তো লেয়ারবিহীনও কিন্তু এইভাবে কেক খেতেও কিন্তু কেকগুলো মজাই লাগে, খারাপ লাগে না। তো আজকে কেকটা হচ্ছে সেই ধরনের একটা কেক। তো এই কেকটা যে নিছে সে কিন্তু আমার রিপিট কাস্টমার, মানে আগেও আমার থেকে কেক নিছে। সেবার নিছিল এক পাউন্ড, এবার নিছে দুই পাউন্ড। আলহামদুলিল্লাহ এই কেকটা অনেক ভালো হবে খেতে, অবশ্যই আমি আশা রাখি। আমার সব কেকগুলোই খেতে ভালো হয়, আর লেয়ার কেকগুলো তো এমনি মাশাআল্লাহ খেতে ভালো, সবাই জানে যারা খায়। আর এই কেকগুলো যারা একটু কম বাজেটের মধ্যে খেতে চায় তাদের জন্য ভালোই হয়। বাজারে ডালডা দেওয়া ক্রিমের চাইতে মানে এই কেকগুলো খেতে মাশাআল্লাহ একশো পার্সেন্ট ভালো আমি বলবো। তো আমার এই কেকটা যে নিছে সে যেহেতু প্রথমবার আমার থেকে এক পাউন্ডের কেক নিছে, এবার মানুষ বেশি আর সেবার কেক মজা লাগছে দেখে আবার দুই পাউন্ডের কেকের অর্ডার দিছে। তো আমিও বসে পড়ছি সেই জন্য ঈদের কেক বানাতে। ঈদের দিন কিন্তু বানাচ্ছিলাম কেকটা, মানে বিকালবেলা ডেকোরেশন, বিকালবেলা ডেলিভারি ছিল, ডেকোরেশন নয় সরি। তো আমি হচ্ছে ঈদের রান্না বাড়া সব করার পরে তারপরে কিন্তু কেক বানাতে বসছিলাম। সেদিন কোনো ব্লগও আমি করতে পারিনি, মানে একটু একটু রান্নার ভিডিও করব ভাবছিলাম, তো তারপরে আর করাই হয়নি। যাই হোক, অনেক একটা সমস্যা হয়েছিল যার জন্য আর করতেই পারিনি। তো ঈদের হালকা পাতলা রান্নার পরেই আমি কেক বানাতে বসে পড়ছিলাম, যেহেতু আমার বিকালবেলা ডেলিভারি ছিল, পরের দিনও ডেলিভারি ছিল, তো তাই জন্য আর আমি যা যা রান্না করব ভাবছিলাম সেটাও করিনি, কেক বানাতেই বসে গেছি। আর কেক বানাতে তো বরাবরই আমার অনেক ভালো লাগে, যেহেতু আমার এটা প্রফেশন, আমার কাজ, আমার অনেক ভালো, আমার পছন্দের কাজ, তো আমার বরাবরই ভালো লাগে কেক বানাতে। আর আজকের এই কেকটা যেহেতু ঈদের কেক আরো বেশি ভালো লাগছিল। তো গত বছরও আমি ঈদের সময় কেকের অর্ডার পাইছিলাম, ভালো লাগছিল। আর এবার যেহেতু রমজান মাসে তেমন একটা কেকের অর্ডার পাইনি, কিন্তু ভাবছিলাম যে আশা রাখছিলাম যে অবশ্যই আমি ঈদের সময় অবশ্যই কেকের অর্ডার পাবো। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি অর্ডার। আর এবার একবার অর্ডার পাইলে কিন্তু আগেও বলছি যে একবার যদি অর্ডার পাইতে থাকি তো একটা একটা করে অর্ডার আসতেই থাকে। তো আলহামদুলিল্লাহ হয়তো সামনেও আসবে, আর আপনাদের সঙ্গে সবগুলো কেকের ভিডিও কিন্তু আমি শেয়ার করে দিব অবশ্যই। তো আজকের এই কেকটা কিন্তু দেখতে দেখতে আমি ফিনিশিং দিয়ে নিলাম, একটু জিগজ্যাগ দিয়ে নিচ্ছি। আমি প্রত্যেকটা কেকে জিগজ্যাগ দিয়ে আপনাদের সঙ্গে আগেও শেয়ার করছি। আর জিগজ্যাগ দিতে কেকগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আমার এটা ফ্যাশন বলতে পারেন যে আমার সব কেকেই জিগজ্যাগ থাকে। আর একটা কেক বানাতে কত সময় লাগে সেটা অবশ্যই আপনারা জানেন। আর আজকে আমি একটু কাটসাট কম করেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে দেখেন কতটুকু সময় আমাদের লাগে। আমরা যেহেতু এক্সপার্ট না, আমরাও শিখছি আপুদের থেকে, তো আপুরা যেহেতু খুব তাড়াতাড়ি পারে, আমি অত তাড়াতাড়ি পারি না, কিন্তু কেকগুলো কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই হয়, একটু দেরি হলেও। তো তারপরে এই যে আমি হচ্ছে ইয়েলো কালার ক্রিম দিয়ে একটু প্যালেট নাইফ দিয়ে উপরে ডিজাইন করে দিছিলাম। এই ডিজাইনটা আজকাল আমি দেখছি ইউটিউবে সবসময় সবাই করছে, তো আমিও করার চেষ্টা করি। আমি আগেও অনেক কেকে এরকম ডিজাইন দিছি, আমার ভালোই লাগে দেখতে, তো আজকেও দিয়ে দিলাম। তো এই ধরনের কেক দেখতে কিন্তু ভালো লাগে, এই যে হালকা কালার ক্রিমটাও হচ্ছে তেতো হয় না, আর দেখতেও ভালো লাগে, এই জন্যই কিন্তু আমার এই ডিজাইনটা করা। তো এরপরে আমি হচ্ছে নজল দিয়ে ডিজাইন করব। তো নজেল আমি স্টার নজেল নিয়ে নিছি, ছোট স্টার নজেল যেটা সেটা নিয়ে নিছি। আর এখন এই যে ক্রিমগুলো দেখছেন এটা হচ্ছে পাইপিং ব্যাগের ভিতরে রেড কালার ক্রিম দিছি, রেড কালার দিছি, সরি ক্রিম বলছি। তো দেওয়ার পরে তারপরে ক্রিম ভরে দিছি, যার জন্য পাশ থেকে লাল হয়েছে, ভিতরে সাদা হয়েছে। দেখতে সুন্দর লাগছে না বলে? আমার কাছে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, মানে কিছুটা লাল কিছুটা সাদা। তো উপরে একটা বর্ডার দিছি, নিচে আরো একটা বর্ডার দিছি, দুইটা বর্ডার দিয়ে কিন্তু কেকটা একদম সুন্দর লাগছিল। আমার মনেই হচ্ছিল না যে আমি আর কোনো ডিজাইন এতে দিব, কারণ আর সিম্পল যেহেতু ভালো লাগে আমার কাছে দেখতে। আমি যদি বাসার জন্য কোনো কেক বানাই, আমি এরকম সিম্পল ভাবে নিচে একটা বর্ডার উপরে একটা বর্ডার দিয়েই কিন্তু বানাই। আর এই কেকটা যেহেতু বানাইছি, সে আমার আরো একটা কেক দেখছিল, মানে যেহেতু যখন অর্ডার করছিল তখন আমি আরো একটা কেক বানাচ্ছিলাম, তো সে দেখে আমাকে বললো যে আমাকে এরকম ডিজাইনের একটা কেক বানাই দিবেন। তো আমিও সেই মতো বসে পড়ছি। আর সেই কেকটার ভিতরে ফ্লাওয়ার ছিল, গোলাপ ফুল ছিল, তো এই কেকটার ভিতরেও কিন্তু আমি গোলাপ দিয়ে দিছি। হ্যাঁ, পাশে কিন্তু অনেক ধরনের শব্দ আসছিল, সেগুলো একটু সবাই ইগনোর করে নেবেন। তো এখন হচ্ছে গোলাপটা করে নিব। আর গোলাপ করার পরে দুই পাশে দুইটা চেরি দিব, মানে ডাবল চেরি দেওয়ার পরে কিন্তু কেকটা আমার শেষ ডেকোরেশন করা। তো এই তো এরকম করতে করতে কেক আমরা কত রকমের ডিজাইন করবি, আর প্রতিদিন আসলে কত ডিজাইন দিব ভেবে পাই না। যাই হোক, প্রতিদিন হয়তো এক রকমেরও দিয়ে ফেলি। তো আজকের কেকটা ডেকোরেশন করা শেষ, প্রায় দুইটা চেরি দেওয়ার পরে কেকটা ডেকোরেশন শেষ। এই দেখেন ডাবল চেরিগুলো করে ফেলছি, আর ভিতরে ঈদ উল ফিতরের শুভেচ্ছা দিয়ে ঈদ মুবারক লিখে দিছি, মানে যে কেকটা নিছে। তো অবশ্যই আপনারা কেকটা দেখে বলবেন যে কেকটা কেমন লাগলো। কেকটার ফাইনাল লুক কিন্তু আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন। আর অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।